আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ আসরের নামাজের পর ছোট্ট এই স্টেক ফার্টি একুশ বার পাঠ করুন ইনশাল্লাহ আল্লাহতাল আপনাকে ১৩টি পুরস্কার দান করবেন তার মধ্যে সবচেয়ে দামি পুরস্কার হল আপনার জীবনের সকল হয়ে ক্ষমা করে দিবেন সুবাহ এছাড়াও আরও বারোটি গুরুত্বপূর্ণ পুরস্কার আল্লাহ আপনাকে দান করবেন তো প্রিয় দর্শক একজন মুমিন হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আমি বিশ্বাস করি যে ব্যক্তি চায় তার গুনাহকে ক্ষমা করাতে যে ব্যক্তি আল্লাহতালাকে ভালোবাসে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে স্তেক এই আমলটি শিখে পরবর্তীতে সে সুন্দরভাবে আসরের নামাজের পর এই স্তেক আমলটি পাঠ করবে ইনশাল্লাহ তালা তাকে তেরোটি পুরস্কার দান করবেন সবচেয়ে বড় পুরস্কার দান করবেন সেটা হলো তার জীবনের সকল গুণাহই ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক তার আমল নামায় যোগ করে দিবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক তাই একজন মুমিন হিসেবে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে আসি প্রিয়দর্শক এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না এই গুনাহ করার সত্ত্বেও একটি দিনও আমরা দুই ফুটা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে কোনো দিন বলিনি হে মাবুদ তুমি আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দাও অথচ একটি পাথর কোনো গুনাহ না থাকার সত্ত্বেও সে কাঁদতে কাঁদতে একেবারে চোখের পানি দিয়ে নহর বানিয়ে ফেলেছিল হযরত মুসা আলাহ একদিন এক ময়দান দিয়ে যাচ্ছেন তো পথি মধ্যে যাওয়ার সময় তিনি দেখলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসে তখন তিনি ওই পাথরকে জিজ্ঞাসা করলেন হে পাথর তুমি কেন কাঁদো অনেকে প্রশ্ন করবে পাথর আবার কিভাবে কথা বলে প্রিয় দর্শক আল্লাহতালা যদি চায় সকল কিছুই সম্ভব আল্লাহতালা যদি না চায় কোনো কিছুই সম্ভব না তখন পাথর বলল মুসা। আমি শুনলাম আল্লাহ তালা মানুষ আর পাথর দিয়ে জাহান নামের আগুনকে প্রজ্বলিত করবেন আপনি তো আল্লাহতাল্লার সাথে কথা বলেন আপনি একটু আল্লাহতাল্লার কাছে বলে দিয়ে আল্লাহতালা যেন আমাকে মাফ করে দেয় তখন মুসা আলাহিসাল্লাম আল্লাহ আল্লাহতালার দরবারে গেলেন তখন তিনি সকল কথা বললেন কিন্তু এই কথাটা পাথরেরই কথাটা বলতে ভুলে গেলেন তখন তিনি ফিরে আসার সময় আল্লাহ আল্লাহতালা তো সকল কিছুই জানেন আল্লাহ আল্লাহতালা ডাক দিয়ে বললেন হে মুসা তোমাকে না একটি পাথর বলেছিল আমার কাছে কিছু বলতে তখন তিনি বললেন হে মালিক আমি ভুলে গিয়েছিলাম হ্যাঁ ওই পাথরটি আমাকে বলেছিল আপনি যেন তাকে জ্বালানোর পূর্বে তাকে মাফ করে দেন তখন মুসা আলাহ ইসালাম বললেন হে মালিক আপনি তাকে মাফ করে দেন তখন আল্লাহ আল্লাহতালা বললেন হে নবী মুসা তুমি তাকে গিয়ে বলে দিও আমি তার কান্নার বদৌলতে আমি তাকে মাফ করে দিয়েছি তখন মুসা আল্হি এই কথা শুনে তিনি আবার সেই ময়দান দিয়ে যাচ্ছেন সে মাঠ দিয়ে যাচ্ছেন তখন সে পাথর নবী মুসা আল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করল আপনি কি আল্লাহ তালার কাছে কিছু বলেছিলেন আল্লাহ কি আমাকে মাফ করেছে তখন মুসা আল্লাহাম বললেন হে পাথর তোমাকে আল্লাহতাল্লাহ মাফ করে দিয়েছে তোমার কান্না আল্লাহতালা অনেক পছন্দ করেছেন তখন মুসা আলাহ এই কথাটুকু বলে তিনি আবার চলে গেলেন কিছুদিন পর আবার মুসা নবী তুর পাহাড়ে সাথে কথা বলতে যাচ্ছিলেন এমত অবস্থায় দেখেন পাথর এবার কাঁদতে কাঁদতে পুরো নহর তৈরি করে ফেলেছে তখন মুসা আলাহিসাল্লাম বললেন হে পাথর তোমাকে তো আল্লাহতালা মাফই করে দিয়েছে তারপরও তুমি কেন কাঁদো তখন সেই পাথর উত্তর দিল এটা সারা দুনিয়ার মানুষের জন্য মুসলমানের জন্য একটি অ্যালার্মস্বরূপ তখন এই পাথর বলল যে কান্নাকে আল্লাহতালা এত পছন্দ করেন যে কান্নার কারণে আল্লাহতালা আমাকে মাফ করে দিয়েছেন আমি বুঝতে পেরেছি আল্লাহতালা কান্নাকে খুবই পছন্দ করেন তাই আমি আরো বেশি কান্নার পরিমাণ বাড়িয়ে দিয়েছি বলেন আমার কোনো ফেলতে পারে সেই পানি জমিনে পড়ার আগেই তার সকল মনের আশা পূরণ করা হয় এবং সকল গুনাহই ক্ষমা করে দেওয়া হয় সুভান কান্নাকে আল্লাহতালা এতটাই ভালোবাসেন হাসরের ময়দানে যখন জাহান্নাম দৌড়িয়ে আসবে সমস্ত গুনাহগারকে ধ্বংস করার জন্য তখন আল্লাহতালা ফেরেস্তাদেরকে বলবেন হে ফেরেস্তারা আগে আমি বিচার কার্য শেষ করে নেই তোমরা একটু পানি ছিটিয়ে দাও জাহান্নামের গায়ে তখন পানি ছিটিয়ে দেওয়া হবে এবং জাহান্নাম দ্রুত পিছনে চলে যাবে আর সেই পানিটি হল বান্দাবান্দি যে এই দুনিয়াতে থেকে আল্লাহর দরবারে কেঁদেছে সেই এক ফোটা চোখের পানি সুবাহান প্রিয় দর্শক চোখের পানির এতটাই দাম আমাদের প্রিয় নবী সাল্ল আলহামের কোনো গুনাহ নেই তারপরও নবী সাল্ল দৈনিক সত্তর বারেরও অধিক তবা ইস্তেকফার করতেন অথচ আমাদের গুনাহের কোনো শেষই নেই আমরা একটুও ভয় করি না আল্লাহ তালাকে আমরা একটুও ভয় করি না আল্লাহ তালার ওই কঠিন আজাবকে প্রতিনিয়ত আমরা গুনাহ করেই যাচ্ছি প্রিয় দর্শক তাই আজকের ভিডিওতে যে আমলটির কথা বলবো উক্ত আমলটি আমরা সুন্দরভাবে শিখে আল্লাহর দরবারে উক্ত আমলটি আমরা করব। ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকল গুনাহই ক্ষমা করে দিবেন সুবহানবঃ নবীজি হাদিসের মধ্যে বলেন হে আমার উম্মত তোমরা যদি গুনাহ না করতে এবং গুনাহ করে সাথে সাথে আল্লাহর দরবারে ক্ষমা না চাইতে তাহলে আল্লাহ তালা তোমাদেরকে উঠিয়ে নিত আল্লাহ তালা দুনিয়াতে এমন এক দল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত এবং আল্লাহতালার কাছে সাথে সাথে ক্ষমাও চাইত সুবাহ প্রিয় দর্শক ক্ষমাকে আল্লাহতাল্লা এতটাই ভালোবাসেন তাই আসুন আজকের এই ভিডিওর আমলটি আমরা মনোযোগ সহকারে করি প্রিয় দর্শক এই দিনের সময়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আসরের নামাজের পরের সময়টুকু এই সময় তালার দরবারে কোনো বান্দাবান্দি যদি কিছু চায় আল্লাহতালার সাথে সাথে তার মনের আশা পূরণ করেন তো আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে আর পবিত্রতা হল ইমানের অঙ্গ নবিস্ল আলহাল্লামের হাদিস যে ব্যক্তি অপবিত্র থাকে তার কোনো ইমানই নেই কারণ পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ তারপর আপনি আসরের নামাজটুকু সুন্দরভাবে আদায় করবেন তারপর আসরের নামাজ আদায় করার পর সুন্দরভাবে ধ্যানে বসবেন তারপরে নবী সাল্লু আলহিউসাল্লামের উপর যেই দুরুদি পারেন প্রিয়দর্শক কমপক্ষে সাতবার দুরুটি পাঠ করবেন সবচেয়ে ছোটো দূরত হল সাল্লু আলহিউসাল্লাম যেই দুরুদই আপনি পারেন প্রিয়দর্শক সেই দুরুদই আপনি সাতবার পাঠ করবেন তারপরে আপনি একটি ইসতেক ফার পাঠ করবেন আর সেই ইস্তেক ফারটি হল ফিরুল্লহ। সবচেয়ে ছোট্ট ইস্তেক এটা আপনি একুশবার পাঠ করবেন তবা করার জন্য তারপর আবার নবী সাল্ল আলহামের উপর সাতবার সাল্ল আলহ্লাম এই দুরুটি পাঠ করবেন এইবার আল্লাহতালার দরবারে মোনাজাত করিয়া সকল গুনাহের জন্য ক্ষমা চাইবেন আল্লাহতালা এই ইসতেক বরকতে সকল গুনাহই ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ এছাড়াও আপনাকে ১৩টি উত্তম পুরস্কার দান করবেন তার মধ্যে সবচেয়ে বড় পুরস্কার হলো সকল গুনাহই ক্ষমা করে দিবেন এছাড়াও অন্য পুরস্কারগুলো হলো আপনার দিলের মধ্যে আল্লাহতালা রহমত দান করবেন গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন আপনার রিজিকের দায়িত্ব আল্লাহতালাই নিয়ে নিবেন আমলের মধ্যে আপনার মন বসিয়ে দিবেন শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহতালা আপনাকে বাঁচিয়ে দিবেন এবং উত্তম নেক সন্তান দান করবেন ফসল আদি সকল কিছুর মধ্যে বরকত দান করবেন রিজিকের মধ্যে বরকত দান করবেন অন্তরের মধ্যে নূর দান করবেন এবং কলবের মধ্যে নূর দান করবেন তখন আপনি দেখবেন যত আমল করবেন তত আমলই ভালো লাগে ওই যে সকল গুনাহ ক্ষমা হয়ে গেছে এবং শয়তান আপনার অন্তর থেকে চলে গেছে আর তাই আল্লাহতালা আপনাকে এই ফজিলর দান করেছেন আর সবচেয়ে উত্তম পুরস্কার যেটা হলো আপনার জীবনের সকল আল্লাহ আল্লাহতালা ক্ষমা করে দিবেন এবং পূর্ববর্তী গুনাহের সমপরিমাণ নেক আপনার আমল নামায় যোগ করে দিবেন তাই আসুন প্রিয় দর্শক আমরা উক্ত আমলটি করে আল্লাহর দরবার থেকে সকল গুনাহ ক্ষমা করিয়ে নেই। প্রিয় দর্শক অত্যন্ত কার্যকরী এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অপর মুসলিম ভাই বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি